অর্থাৎ 26 সেপ্টেম্বর 2025 তারিখ রাত্র অনুমান 8টার দিকে একটা গোপন খবরের ভিত্তিতে আমাদের যাত্রাপুর থানার অফিসার অমরকিশোর দেববর্মা এবং এসআই প্রীতম দত্ত এবং আরও টিএসআর পার্সোনাল এবং আমাদের পিএস স্টাফ সহ মাসিমা দাউদারানী অঞ্চলে একজন, তার নাম খুরশেদ মিয়া এবং তার বাবার নাম আলকাস মিয়া, তার ঘরে আমরা সার্চ করে প্রায় 150টি বোতল ফেন্সিডিল আমরা উদ্ধার করতে পারছি এবং এগুলা সিজ করা হয়েছে। এবং এই খুরশেদ মিয়ার বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস মামলা আমাদের থানায় রুজু হয়েছে। তো সে আমরা ইনভেস্টিগেশন চলছে এবং তার এই কাজের সাথে, তার এই যে নেশা বাণিজ্যের সাথে কে কে জড়িত আছে এবং কার কাছ থেকে মালটা আনলো, কার কাছে বিক্রি করবে, সেগুলো আমরা সবটা বিষয় আমরা খতিয়ে দেখছি। ইনভেস্টিগেশন চলছে। এর আগেও এরকম আমাদের ড্রাগসের বিরুদ্ধে আমরা এর অভিযানে সফল পেয়েছি এবং আগামী দিনও এই ধরনের অভিযান জারি থাকবে। সবাইকে ধন্যবাদ।
রাত্র কটায় স্যার?
কালকে রাত্রে অনুমান 8টার।
তার বাড়িতেই?
তার বাড়িতে।
তার নিজের বসত ঘরে?
তার নিজের বসত ঘরে।